আমরা আমাদের যথাসাধ্য অনুযায়ী আমরা রক্তের যোগান দিয়ে থাকি। দুই হাজার বাইশের বন্যা, দুই হাজার চব্বিশের বন্যা, এই চলতি বছরের দুই হাজার চব্বিশের বন্যায় সর্বপ্রথম অর্থ অঞ্চলের মধ্যে বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্র সংগঠন সবার আগে ত্রাণ নিয়ে পৌঁছে গিয়েছে। ত্রাণ বড় বিষয় নয়, আমরা যে দুর্যোগপূর্ণ মানুষের পাশে দাঁড়িয়ে যেতে পেরেছি সেটাই আমাদের কাছে শান্তি এবং এটাই আমাদের আত্মপ্রশান্তি। বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্র আমাদের পাঁচটি বছর শেষ। আমরা সবাই এখানে যারা সদস্যবৃন্দ আছি সবাই আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা তারপরও মাস শেষে আমরা একটা মাসিক চাঁদা দিই, যে যে চাঁদার উপর ভিত্তি করে আমরা আমাদের সংগঠন পরিচালিত করি। আমাদের এক্সট্রা কোনো ফান্ড নেই, কিন্তু মাস শেষ হতে না হতে বিশ্বাস করুন আপনারা, দুই থেকে তিনটা ফ্যামিলি আমাদের ওপর নির্ভরশীল। অর্থাৎ মাস শেষ হতে না হতেই দুই থেকে তিনটা ফ্যামিলির মধ্যে আমরা ওই ফ্যামিলির মাসিক খরচা পৌঁছে দিতে হয়। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা আমাদের বন্ধু মহলের পাঁচটি বছর শেষ, কিন্তু আমাদের নির্দিষ্ট বসার মতো একটা জায়গাও আজ পর্যন্ত নেই। আমরা আমাদেরকে যদি সুযোগ সুবিধা করে দেন, আমরা আপনাদের মাথার মুকুট উজ্জ্বল করবো ইনশাআল্লাহ। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের দিক নির্দেশনা আসুক, আমাদের সঠিক পথের নির্দেশনা আসুক, আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি, আমরা মানবতার কল্যাণে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, মা আসসালাম। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বন্ধু মহলের সংগ্রামী সাধারণ সম্পাদক রক্তযোদ্ধা আল ফাহিম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্র Sylhet পঞ্চম প্রতিষ্ঠা উপলক্ষে ফ্রি ফ্রি চক্ষু সেবা পরবর্তী আলোচনা সভার সংগ্রামী সভাপতি, এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং বিশেষ অতিথি মহোদয়গণ, এখানে উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রছাত্রীরা এবং আমার প্রাণপ্রিয় রক্তযোদ্ধা ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং বন্ধুমহল স্বেচ্ছা রক্তদান কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় সুধী, আমি শুধু দু একটা কথা বলার জন্য এই মাইক্রোফোনে এসেছি। আপনারা জানেন যে আমরা বন্ধুমহল স্বেচ্ছা রক্তদান কেন্দ্র বিগত পাঁচ বছর যাবৎ আপনাদের পাশে কিভাবে দাঁড়িয়েছে, আপনাদের পাশে কিভাবে আমরা আপনাদের সেবায় আমরা কিভাবে হাত বাড়িয়ে দিয়েছি, আমাদের হাত বাড়িয়ে দিয়েছি। আমরা চেষ্টা করেছি জনস্বার্থে, দেশের স্বার্থে, আপনাদের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করার জন্য আমরা চেষ্টা করেছি। আপনারা আজকে অবশ্যই আমাদের আমাদের সবার এখানে যারা আমরা আছি, আমাদের সদস্যবৃন্দরা যারা আছে, তাদের যদি আপনারা চেহারা দেখতে পান, তাহলে আমার মনে হয় আমাদের চেহারা চেহারাই কথা বলবে যে আমরা আসলেই কি আদৌ কি কোনো কাজ আমরা আপনার স্বেচ্ছায় করতেছি, স্বেচ্ছায় কোনো কাজ করতেছি কিনা, সেটা আসলে আমাদের চেহারাই বলে দেয়। প্রিয় সুধী, আমি শুধু দুই একটি কথা বলবো যে বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্র ব্লাড রিলেটেড, আমরা সবাই জানি, অনেকেই বলে যে ব্লাড রিলেটেড, হ্যাঁ আমরা ব্লাডও দিতে জানি, আমরা আপনাদের জন্য, দেশের জন্য আমরা ব্লাড দিতে জানি, তেমনি আমাদের শরীরের গামও আপনাদের জন্য আমরা আমরা দিতে পারি ইনশাল্লাহ। যেমন আজকে আমরা গাম জড়িয়েছি, আজকে আমরা সকাল থেকে নিয়ে এখানে অনেকে আছে না খেয়ে এসেছে শুধুমাত্র এই মানুষের সেবা দেওয়ার জন্য। সেই কোনো সব স্বার্থকে উপেক্ষা করে, ব্যক্তি স্বার্থ স্বার্থকে উপেক্ষা করে আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদের কল্যাণকামী হয়ে। আমি এই বিগত পাঁচ বছরে আমাদের যে কার্যক্রম, আলহামদুলিল্লাহ, আমি শুধু যেহেতু প্রধান অতিথি শুধু ইউকে থেকে এখানে এসেছেন, আমি একটু বলতে চাই সারসংক্ষেপ। আমরা প্রথম থেকে যে আমরা দু হাজার সবচেয়ে বড় যে বিষয়টি দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশে ভয়াবহ বন্যায় আমাদের এলাকা প্লাবিত হয়েছে। এই এলাকা কয়েকদিন যাবৎ এই বন্যার পানিতে কবলিত ছিল। আমরা চেষ্টা করেছি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমাদের বন্ধু মহলের ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা বিভিন্ন ক্যান্সার রোগী, মুমূর্ষু রোগীদের চেষ্টা করেছি আমাদের আমাদের অর্থ দিয়ে, আমাদের কষ্টার্জিত টাকা দিয়ে আপনাদের কাছ থেকে নেওয়া, আপনাদের আপনাদের সাহায্য সাহায্যের মাধ্যমে আমরা চেষ্টা করেছি মানুষের মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে সাহায্য করার জন্য আমরা চেষ্টা করেছি, আমাদের ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আমরা আগামীতেও এই ধারা অব্যাহত রাখতে চাই, সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আপনার আপনাদের আপনারা যারা বিত্তবান আছেন, প্লিজ আপনারা যেহেতু লাইভে দেখতে পারতেছেন, আপনারা যারা বিত্তবান আছেন, আপনারা আমাদের হাতের মাধ্যমে আপনাদের হাত আমাদের হাত হাতের সাথে মিলিয়ে আমাদের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, এই দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে, আমাদের এলাকা, আমাদের এলাকার মানুষকে মানুষকে সেবা দেওয়ার লক্ষ্যে, মানুষকে সুন্দর জীবন উপভোগ করার লক্ষ্যে আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের সাহায্য ইনশাআল্লাহ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেব, এই আশাবাদ ব্যক্ত করি। আর আমি আশা করব আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কার্যক্রম আপনারা ভালোভাবে জানবেন এবং দেখবেন এবং অবগত আছেন। সবাইকে বন্ধুমহল স্বেচ্ছা রক্তদান কেন্দ্রের পক্ষ থেকে আবারও অভিবাদন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ক্ষান্ত করলাম। মা সালাম, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদককে। আমাদের সময় স্বল্প, আসলে আপনাদের আরেকটি কথা জানান দিতে চাই, আমাদের পাঁচটি বছর পূর্ণ হয়েছে, এরই মাথায় আমরা ছয়শত পঞ্চাশ ব্যাগ রক্ত দান করেছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বিশেষ আপনার আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন বন্ধুমহল স্বেচ্ছায় রক্তদান কেন্দ্রের সম্মানিত উপদেষ্টা গুলাম আকবর। গুলাম আকবর সাহেবকে বিশেষ বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।